আসসালামু আলাইকুম। আজ আমরা ইন্টিগ্রেশনের আরেকটা সুন্দর ট্রিক সম্পর্কে আলোচনা করব। তো এই ট্রিক্স ব্যবহার করে আমরা এই ধরনের ইন্টিগ্রেশন অনেক সহজে সলভ করতে পারি। তো এই ধরনের ইন্টিগ্রেশনের নিচে তো আমরা দেখব যে এইরকম কিছু একটা থাকবে। তো এটা যদি আমরা সাধারণ নিয়মে সলভ করতাম, আমরা সাইন আর কসটাকে কিসে কনভার্ট করতাম? সাইন আর কসটাকে আমরা ট্যানে কনভার্ট করতাম। কনভার্ট করার পরে এইটা সমান আমরা কিছু একটা ধরে নিতাম, ধরার পরে ইন্টিগ্রেশনটা সলভ করতাম। তো এটা আমরা শর্টকাটে কেমনে করব? তো শর্টকাটে করার জন্য আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের এইগুলোর পরিবর্তে কিছু জিনিস সাবস্টিটিউট করতে হবে। যেমন ডিএক্স এর পরিবর্তে আমরা সাবস্টিটিউট করব টু ইন্টু ডিটি, তারপর সাইন এক্সের পরিবর্তে আমরা সাবস্টিটিউট করব টু টি, কজ এক্সের পরিবর্তে আমরা সাবস্টিটিউট করব ওয়ান মাইনাস টি স্কোয়ার, আর কোনো কনস্ট্যান্ট থাকলে তার পরিবর্তে constant into one plus t square. এখানে আমরা টি সমান কী ধরে নিয়েছিলাম? টি সমান ধরে নিয়েছিলাম tan x divided by two. তো আসলে এগুলো সাবস্টিটিউট করে আমরা এই ম্যাথটা সলভ করতে পারবো। কিন্তু এই জিনিসগুলো এই জিনিসগুলো কই থেকে আসলো সেটা তো জানা জরুরি। আসো প্রথমটা আমরা নর্মাল মেথডে করে এই শর্টকাটটা কীভাবে আসলো সেটা বোঝার চেষ্টা করি। তো নর্মাল মেথডে করার জন্য আমরা কি করতাম, এই কসটাকে আমরা কি করব, কসটাকে আমরা ট্যানে কনভার্ট করব। তো ট্যানে কনভার্ট করার সূত্র কি? Four into one minus tan square x divided by two, নিচে হবে one plus tan square x divided by two. এরপর আমরা কি করব, লসাগু নিব। লসাগু নিলে এখানে দাঁড়াচ্ছে five into one plus tan square x divided by two plus four into one minus tan square x divided by two. আর উপরে কি যাচ্ছে, এই one plus tan square x divided by two into থাকে ডিএক্স। তো এই one plus tan square x divided by টুকে আমরা লিখতে পারবো sec square x divided by two, তাই না? Sec square x divided by two. তো এখন আমরা কি ধরবো, ধরি আমরা টি সমান ধরি টি সমান tan x divided by two. তাহলে ডিটি সমান আমরা কি পাচ্ছি, half into sec square x divided by two into dx. তো এখান থেকে আমরা sec square x divided by two সমান কত পাচ্ছি, টু ইন্টু ডিটি, তাই না? তো আসো এখন আমরা এই জিনিসগুলো এখানে ইনপুট দিই। এখানে কি ছিল, sec square x divided by two into dx, এটার পরিবর্তে আমরা কি লিখব, টু ইন্টু ডিটি। নিচে সবগুলো ট্যানের পরিবর্তে আমরা কি লিখব, one plus t square plus four into one minus t square. তো এখান থেকে একটা জিনিস লক্ষ্য করো, উপরে কি ছিল ডিএক্স, ডিএক্স এর পরিবর্তে আমরা কি পেলাম টু ইন্টু ডিটি। নিচে কি ছিল, এখানে একটা কনস্ট্যান্ট ছিল ফাইভ, তো কনস্ট্যান্টের পরিবর্তে আমরা কি লিখেছি, constant into one plus t square. তারপর এখানে ছিল কস, কজের পরিবর্তে আমরা কি লিখলাম ওয়ান মাইনাস টি স্কোয়ার। আর এইভাবেই প্রুভ করলে আমরা সাইনের পরিবর্তে কি পাবো টু টি। আসলে এটা সলভ করি, এখান থেকে পাচ্ছি আমরা two dt divided by t square plus three square. তো এটাকে সলভ করলে আমরা কি পাই, two divided by three tan inverse, উপরে হবে t divided by three plus c. তো টি এর মান আমরা ইনপুট করি, টি সমান আমরা কি ধরছিলাম, টি সমান ধরছিলাম tan x divided by two. তো এটাই হলো আমাদের অ্যান্সার।
এই শর্টকাট মেথড আমরা এখন অ্যাপ্লাই করি। আমরা কি বলছিলাম, টি সমান ধরবো tan x divided by two, তারপরে ডিএক্স এর পরিবর্তে আমরা এখানে কি পুট করব, ডিএক্স এর পরিবর্তে আমরা টু ইন্টু ডিটি এটা প্রতিস্থাপন করে দিব। সাইন এক্স এর পরিবর্তে আমরা কি সাবস্টিটিউট করব, two t minus three into কজের পরিবর্তে কি সাবস্টিটিউট করব, ওয়ান মাইনাস টি স্কোয়ার। আর কোনো কনস্ট্যান্ট থাকলে কি বলছিলাম, constant into one plus t square. তো এটা সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে কত দাঁড়াচ্ছে, তো নিচে দাঁড়াচ্ছে two t square minus two t minus four. তো উপর নিচে টু দ্বারা কাটলে কি পাচ্ছি, dt divided by t square minus t minus two. তো নিচে এরকম যদি একটা Quadratic ইকুয়েশন থাকে তাহলে এটা শর্টকাট প্রসেসে কিভাবে সলভ করে সেটা সম্পর্কে আমার একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হলো, তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। তো এখানে আমরা এটাকে ফুল প্রসেসে সলভ করি, উপরে ডিটি ডিভাইডেড বাই এখানে কি করব, minus two into t into half plus half square, তাহলে এক্সট্রা হলো প্লাস হাফ স্কোয়ার, তাহলে minus one divided by four minus two. তো এটাকে আমরা আরও সিম্পলিফাই করি, করে কি পাচ্ছি, t plus half whole square minus three by two whole square. তো এটাকে আমরা আসলে সিম্পলিফাই করি, one divided by two a into l n, উপরে কি হবে x plus a, sorry x minus a, x minus a মানে t plus half minus three by two, তারপর t plus half plus three by two. তো এটাকে তোমরা যদি সিম্পলিফাই করো, করে টি সমান tan x by two put করে যা আসবে সেইটাই হলো আমাদের অ্যান্সার। তো তোমাদের জন্য একটা বাড়ির কাজ আছে, do it yourself, তোমরা এটা বাড়িতে নিজেরা ট্রাই করবা, ট্রাই করে অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাই দিও। তো এখানে আমরা কি শিখাইছিলাম, কনস্ট্যান্ট থাকলে কনস্ট্যান্টের পরিবর্তে constant into one plus t square, তারপরে সাইন থাকলে টু টি, তারপর কস থাকলে ওয়ান মাইনাস টি স্কোয়ার, তারপর এখানে ডিএক্স এর পরিবর্তে কি প্রতিস্থাপন করব টু ইন্টু ডিটি। এই কয়েকটা জিনিস মনে রাখলে এই ধরনের ইন্টিগ্রেশন সলভ করা অনেক ইজি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারো। তুমি যদি এমনই সুন্দর সুন্দর ট্রিক শিখতে আগ্রহী হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করো। তো দেখা হচ্ছে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ট্রিক্স নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।